আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কলার থোর থাকে ওইটা দিয়ে আজকে বড়া বানাবো। তো আমরা এইভাবে বেছে নিয়েছি সবগুলো, বড় বড় সাইজ দেখে বেছে নিয়েছি। তো চালের গুঁড়ি নিয়ে নিব, এর ভিতরে জিরা বাটা দিব, আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এরপর সবগুলো মিক্স করে নিব আমরা। এরপর একটু একটু করে পানি দিব আমরা, একেবারে দিবেন না তো দেখবেন দলা পাকিয়ে যাবে, তো সেজন্য একটু একটু করে দিবেন। তো এভাবে একটু একটু করে দিয়ে পুরো ডোটা তৈরি করে নেবেন পাতলা করে। তো দেখতে পাচ্ছেন আমরা কতটা পাতলা এবং কতটা ঘন করে করেছি। তো এরপর সবগুলো একসাথে দিয়ে দেবো একটা একটা করে। এভাবে সবগুলোর সাথে যেন মিশে যায় এভাবে আমরা দিয়ে দিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব আমরা। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমরা একে একে দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাজাও হয়ে গেছে, পুরা ভালোভাবে হয়ে গেছে ভাজা। তো পরিবেশন করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে আমাদের মতন এভাবে রান্না করে খেতে পারেন।
তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে আমাদের মতন এভাবে খেতে পারেন। আর আপনাদের দেশে কি বলে এটাকে আমাদের কমেন্টে জানাবেন অবশ্যই।